এমনি বেগুন তো আমরা সবসময় খেয়ে থাকি, কিন্তু আজকে আমি বানাচ্ছি সাদা বেগুন দিয়ে এমন একটি রেসিপি যেটা ভাত, রুটি এবং পরোটার সঙ্গে ভীষণই ভালো লাগে খেতে। শীতকালে এইরকম বেগুনের রেসিপি যদি বানিয়ে না থাকেন তাহলে আজকেই বানিয়ে ফেলুন। এখানে আমি আজকে সাদা বেগুন নিয়ে নিয়েছি, সাদা বেগুনের রেসিপি বানাবো। এবার এর মধ্যে নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে নেব। নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো আমি দিয়ে নিয়েছি। এবার খুব ভালো করে আমি এগুলোকে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে, দেখুন এরমভাবে মাখিয়ে নিতে হবে। রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করতে হবে, সর্ষের তেলে করলে পরে খেতে খুব সুন্দর হবে। তেলটা গরম হয়ে গেছে, এবার একে একে আমি বেগুনগুলো এর মধ্যে দিয়ে দেবো ভাজার জন্য। উল্টে দিচ্ছি। খুব বেশি লাল করে কিন্তু ভাজার প্রয়োজন নেই। দেখুন ভাজাটা হয়ে গেছে, এইরকমভাবেই ভেজে নিতে হবে। এবার তুলে নিচ্ছি ভাজাটাকে। আরও যে কটা রয়েছে আমি ওইভাবেই ভেজে নেব। সমস্ত ভাজা হয়ে যাওয়ার পরে আমি আবারও একটু তেল দিয়ে দিলাম, সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। এরকম বড় বড় কিউব করে কেটে নিয়েছি, দেখুন। একটু ফ্রাই করে নিয়েছি পেঁয়াজগুলোকে। এবার এর মধ্যে আমি আদা রসুনের কুচি দিয়ে দেবো। রসুন কুচি দিয়ে দিলাম আর আদা কুচি দিয়ে দিলাম। আদা রসুন কুচি আর পেঁয়াজটাকেও খুব ভালো করে ফ্রাই করে নিয়েছি, দেখুন। এবার এর মধ্যে আমি টমেটো কুচি আর লঙ্কার কুচি দিয়ে দিচ্ছি। এইভাবে একবার বেগুনের রেসিপি করে দেখবেন, ভীষণই ভালো লাগে খেতে। আর আজকে আমার চ্যানেলে যারা প্রথম এসে দেখছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন রেসিপি আপলোড করি তার নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। টমেটোটাকে দিয়েও একটু ভালো করে কষিয়ে নেব।
জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন, হলুদের গুঁড়ো, একটু গোলমরিচের গুঁড়ো দিলাম। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, আমার ভালো লাগে বলে আমি দিলাম। এবার এর মধ্যে সামান্য একটু জল দিয়ে দেবো। মশলাগুলোকে দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি দেখুন। এবার আমি এই ভেজে রাখা বেগুনগুলো এর মধ্যে একটা একটা করে দিয়ে দেবো। উল্টে দিলে পরে মশলাটা দুদিকেই
খুব সুন্দরভাবে মাখিয়ে যাবে, তাতে খেতে খুবই সুন্দর লাগবে। দুপিটি মশলা মাখানো থাকবে।
সমস্ত বেগুনগুলো দিয়ে উল্টে পাল্টে করে দিয়ে মশলাগুলো মাখিয়ে নিয়েছি। এবার দু মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে লো ফ্লেমে রেখে দেবো। দু মিনিট পরে দেখুন আমি ঢাকনাটা খুলে নিলাম। এবার এর মধ্যে আমি ধনে পাতা কুচিটা দিয়ে দিচ্ছি। বেগুনের এই রেসিপিটা খেতে খুবই ভালো লাগে।
এটা ভাত,রুটি কিংবা পরোটার সঙ্গে খেতে বেশ ভালো লাগে। একবার ট্রাই করে দেখতে পারেন।
এবার আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি। তৈরি হয়ে গেল বেগুনের রেসিপিটা।